প্রিয় উপস্থিতি, আজকে পূর্ব নির্ধারিত বরগুনা জেলা শাখার বিপ্লবী সাধারণ নুরুল ইসলাম রনি আমাদের
কথা না বলি তার ব্যবস্থা করে দেন। আমরা আর কেউ কথা বলবো না এখন থেকে। এখন থেকে এই অনুষ্ঠান শুরু হবে। আমাদের সময় আছে মাত্র বিশ মিনিট। আমরা এখানে সবার নাম বলবো যারা উপস্থিত আছেন। সবাই তো বক্তৃতা দিতে পারবেন না, পারবেন? তাই সুতরাং আমরা এই যে নীরব হয়েছেন না, এবার নীরব হয়ে থাকবেন আপনি দশ সেকেন্ড, একটাও কথা বলবেন না। কেউ যদি পাশে কথা বলে সে এসে থাকবে।
সংস্কারে যার
বিএনপি দীর্ঘদিন সংস্কার করে মিলন মেম্বারকে ধন্যবাদ দেন, রবিবারকে ধন্যবাদ। মনে আছে অফিসটা উনি মূলত তৈরি করছিল। পনেরো দিনের সময় অফিসটা ভাঙিয়ে ফেলছিল। এই অফিসটায় কারেন্টও ছিল না। এই অফিসটায় না কইলাম সকলের মণি, নয়ন মণি, নুরুল ইসলাম মণি, তাকে আমরা একটা করতালি দিয়ে স্বাগত জানাই। তিনি এখন আমাদের বাংলাদেশের প্রত্যাবর্তন আহ্বান জানিয়ে এই সরকারের কাছে আহ্বান জানিয়ে
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী দল বিএনপি বরগুনা জেলা শাখার সাবেক সিনিয়র সহ সভাপতি হোসেন ভট্ট। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী দল বিএনপি জনপ্রিয় জননেতা জনাব রেজাউল কবির বাবুল হাওলাদার, জননেতা জনাব
বানিয়েছিল। ইতিমধ্যেই পুলিশ এসে বলতো মাইক বন্ধ করে। রক্তের বিনিময়, আন্দোলনের বিনিময় সেই সকল যারা জীবন দিয়ে আজকের আমাদের নতুন স্বাধীনতা দিয়েছে, শেখ হাসিনার মতো একটা বিশ্ব বেহায়া খুনি সরকারকে বিদায় দিয়েছে, সেই সকল ছাত্র কামনা করছি।
ছয় ডিসেম্বর যখন পতন হয় তখন আমি ছিলাম জেলা যুবদলের সভাপতি। আমি সহ আমার আরো কিছু সহকর্মী, এটা একটা জাতীয় পার্টির অঙ্গ সংগঠন যুব সংহতির অফিস ছিল এই অফিসটি।
বলতে চাই, আমরা আল্লাহর ইবাদত করি এবং আল্লাহর কাছে সাহায্য চাই। আজকের এই মহৎ অনুষ্ঠানে আপনারা লোকে লোকারণ্য হয়েছেন। আমি আল্লাহর শুকর আদায় করি যে বিএনপির অফিস থাকার পরে এই বিএনপি অফিসটা দখল করে জাতীয় পার্টি। জাতীয় পার্টি দখল করার পর তারপর সিদ্ধান্ত নিয়েছে যে কখন সুযোগ আসবে তখন আমরা অফিসটা নেব, এবং সেই অফিসটা পুনর্দখল হয়েছে এবং সেইটা হয়েছে নজরুল ইসলাম মোল্লার নেতৃত্বে। পাঁচই আগস্ট এদেশের মানুষ এবং ছাত্র জনতা রক্ত দিয়ে এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন ঘটিয়েছে। কি ঘটিয়েছে না? কিন্তু গত সাড়ে পনেরো বছর উনিশশো নয় সালের শেখ হাসিনা যখন গভর্নমেন্টে আসে, তাদের বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়ে হাজার হাজার মানুষ খুন হয়ে, হাজার হাজার মানুষ গুম হয়েছে, হাজার হাজার মানুষ আয়না ঘরে গিয়েছে, হাজার হাজার মানুষ টর্চার এবং বিভিন্ন রকম জুলুম নির্যাতনের শিকার হয়ে এই আন্দোলন করেছে। অন্তর্বর্তীকালীন সরকার এই দেশের মানুষের হিমালয়ের পর্বতের মতো একটা আশা নিয়ে তাদের কাছে দিয়ে দাঁড়িয়েছিল এবং এই দেশের ছাত্র জনতা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই দেশে বুকের রক্ত দিয়ে হাজার হাজার মানুষ আহত হয়ে এই সরকারকে উৎখাত করেছে। তাদের অনেক প্রত্যাশা ছিল, বাজারে গিয়ে জিনিস দেখবে, জিনিসপত্রের দাম হাসিনার সময় যা ছিল তার চেয়ে কম হয়েছে, সেটা দেখবে, সেই প্রত্যাশা ছিল। ছিল না আপনাদের প্রত্যাশা ছিল? তারা অনতিবিলম্বে এই দেশে মানুষের যে নির্বাচনের যে ক্ষুধা, যার বয়স আজকে প্রায় চল্লিশ বছর হয়েছে, সে ভোট দিতে পারে নাই। হাসিনা এই দেশে গণতন্ত্র ধ্বংস করেছে। কে করেছে? আর জোরে বলেন, কে করেছে? শুধু হাসিনা করে না, স্বৈরাচারী হাসিনা, খুনি হাসিনা। ঠিক বালিশ কাণ্ড যেখানে হয়েছে, ষাট হাজার কোটি টাকা তার বোনের মেয়ের উপহার দিয়েছে ঘুষ। এই সরকারের এই সরকারের উচিত হবে অনতিবিলম্বে, আমাদের দাবি, এই গণমানুষের দাবি, অনতিবিলম্বে এই বাংলাদেশে ভোটের ব্যবস্থা করে একটা নির্বাচিত সরকারকে ক্ষমতায় বসাবার ব্যবস্থা করুন। এটা আমরা সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকে যে অফিস উদ্বোধন হয়েছে, সেই অফিসে আমরা এই সাথে আমরা প্রত্যাশা করি বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা করি এবং তারেক রহমানকে অচিরেই আমরা দেশে ফেরত চাই এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী হোক সেই প্রত্যাশা আমরা করি। সেই আশাবাদ ব্যক্ত করে আমরা সবাই মনোভাব দিই, আমিন। সবাই রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাস। শহীদের রুহের মাগফিরাত কামনা করি। রব্বুল আলামিন আজকে দাঁড়িয়ে শহীদ জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করছি।